খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে আমরা সবাই ছাত্র সমাজ হাল ধরেছি শক্ত করে রে খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে দিবস কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে পালানোর সুযোগে যে আর নাই দিবস সুযোগ যে আর নাই রক্ত ঝরার কমতি নাই ছাত্রপাপী বিচার নাই রক্তের বন্যা বয়ে যায় জানি তো লড়তে হবে প্রতিবাদে করতে হবে জানি তো ভুল হবে প্রতিবাদে করতে হবে মোরা সেই ছাত্র সমাজে রে খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে কুমিরের কান্না দেখে গলি না গলি না নিদ্রার আয়েশার খুঁজি না খুঁজি না পরাজয় আখিতে মোর পড়ে না না সে হবে না কুমিরের কান্না দেখে গুলি না আক্রমণে ভাইয়ের লাশ লুটিয়ে পড়ে খুনিদের দম্ভ বেড়ে যায় নাদের আক্রমণে ভাইয়ের লাশ লুটিয়ে পড়ে খুনিদের দম্ভ বেড়ে যায় ডাকে দেখো জাননা তামায় ভাইয়ের লাশটা সুবাস ছড়ায় দেখি ওই সবুজে পাখি সম্মুখে তো বুঝেতে হবে প্রতিশোধে নিতেই হবে প্রতিশোধে নিতেই হবে যা বলে আসুক ধে রে খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে আমরা সবাই ছাত্র সমাজ হাল ধরেছি শক্ত করে রে খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব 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 রে